আপনারা যারা ছেলে সন্তানকে মাশা দিয়েছেন লাভ করে লাভ করেছেন হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়েতে এসে এক কবরে ভীষণ আযাব হইতে আসি অনেক হাজার হইতে আসি ফিরালে পরে দেখতে আসে যে কবর আদম থেকে গেছি ওই কবর ওয়ালাটা অনেক শান্তির মধ্যে আছে অনেক ভালোর মধ্যে আছে মুসা আলাইহিস সালাম দিক করে তীরে তর্কে হইছে আজাব আজাব এখন তোমার হয় না শান্তির মধ্যে আছো কেন গয় আমি দুনিয়ার মধ্যে আমার বিবি কর্মধারী ছিল আমি চিন্তা করেছি গর্ভে ছেলে সন্তান হয় হাফেজ আলী মানাবু সন্তান হয়েছে আমিও মরে গেছি সন্তানটা বড় হয়েছে এই তো কিছুদিন হইল আমার সন্তানকে হাত দিয়েছে যখন হুদুর বিসমিল্লাহ সবক দিয়েছে সবক দেওয়ার সাথে সাথে আল্লাহ তালা আমার কবরা দাম মাপ দিয়েছে আপনাদের সন্তানগুলি এখানে পরে শেষ করে দিব